Assalamu alaikum everyone, আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে play store ডিলিট হয়ে গেলে পুনরায় ডাউনলোড করবেন। আমরা সাধারণত আমাদের মোবাইলে যখন কোনো একটা অ্যাপসের প্রয়োজন হয় সেটা সেটা কিন্তু আমরা play store থেকে ডাউনলোড করে থাকি। তো কথা হচ্ছে যখন প্লে স্টোরটাই যখন আমাদের মোবাইলে না থাকবে তো ওই play store কোথা থেকে ডাউনলোড করব। আমরা হয়তো অনেকে একটা বিষয় জানি না যে play store কিন্তু ডিলিট হয় না, এটা ডিসেবল হয়ে যায়, হয়তো আপনার ভুলের কারণে, হয়তো বা নয়তো ছোটো বাচ্চা যে কোনো কারণে এটা কিন্তু ভুলে আপনার ভুলের কারণে এই অ্যাপসটা ডিসেবল হয়ে যায়, এটা গ্যালারিতে আর শো করে না। তো এই অ্যাপস অ্যাপসটা কোথা থেকে বা খুঁজে বের করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে সেটাই দেখাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা ভিডিওতে লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। play store ডাউনলোড করার জন্য প্রত্যেকে যার যার মোবাইল থেকে যে সেটিংস অ্যাপসটি আছে সেটিংস অ্যাপসে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে খুঁজে বের করবেন যে অ্যাপস নামে একটি অপশন আছে। আর যদি খুঁজে না পান এখানে সার্চ বারে সার্চ করবেন অ্যাপস। অ্যাপস সার্চ করলে কিন্তু আপনাদের অ্যাপসটা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনি অ্যাপসও দিতে পারেন, নয়তো এখান থেকে সরাসরি এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ অ্যাপস, ম্যানেজ অ্যাপসে ক্লিক করে দেবেন। ম্যানেজ অ্যাপসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই এখানের মধ্যে যদি আপনার অ্যাপসগুলো খুঁজে না পান, ওই গুগল প্লে স্টোরটা যদি খুঁজে না পান, তাহলে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে শো অল অ্যাপস ওইটাতে ক্লিক করে দিবেন। ওইটাতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনার অ্যাপসটা কিন্তু এখানে চলে আসছে, এখান থেকে খুঁজে বের করতে হবে। আর যদি খুঁজে না পান তাহলে এখানে সার্চ বারে সার্চ করবেন যে play store, P L A Y play store. Play store search করার সাথে সাথে কিন্তু এখানে play store এখানে চলে আসছে যে গুগল play store. এখানে দেখতে পাচ্ছেন যে একটা ব্লগের মতো চিহ্ন আসছে, অর্থাৎ হচ্ছে আপনার এই অ্যাপসটা আপাতত মানে ডিসেবল হয়ে যাচ্ছে। এখান থেকে আপনাকে এটা আনেবল করতে হবে। তো আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে নিচে লেখা আছে যে আনেবল, ওই আনেবলে ক্লিক করে দিবেন। আনেবলে ক্লিক করলে কিন্তু সাথে সাথে আপনার অ্যাপসটা আবারও গ্যালারিতে চলে যাবে পুনরায়। ওয়ালপেপারে দেখাচ্ছে, ওয়ালপেপারে দেখাচ্ছে যে আপনার অ্যাপস play store কিন্তু এখানে চলে আসছে আমারটা। তো বন্ধুরা আপনিও চাইলে আপনার প্লে স্টোরটা এভাবে ডাউনলোড করতে পারেন বা ডি আনেবল করতে পারেন। বন্ধুরা আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।